আজকে একটা বিষয় স্পষ্ট করে বলে দেই, আমাদের ভাই বলেছেন অল্প কথা শেষ করতে। একদিন যখন আমরা আয়না ঘরে ছিলাম, তখন আমরা রাতের বেলা তাহাজ্জুদের সলাতে, শুধু আমি না, আমার সাথে যে ভাইরা ছিল, এখানে অনেক ভাই আছেন, তারা একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমরা দোয়া করতাম আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'ত। আমরা দোয়া করতাম ইয়া মুনজিল আল কিতাব ওয়া সারিআ আল হিসাব ইহজিম আল আহজাব আল্লাহুম্মা ইহজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহ রাব্বুল আলামিন যে আজকে এত দ্রুত এই দিন দেখার তৌফিক দান করবেন আমরা ভাবতেও পারিনি, আলহামদুলিল্লাহ। তবে তবে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, কিন্তু মনে করব না যে আমাদের গন্তব্য আমরা অর্জন করে ফেলেছি। আমাদের সহজ সরল স্পষ্ট বক্তব্য, যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলামী শরিয়া, ইমারা এবং ইনশাআল্লাহ আযজা ওয়া জাল ইসলামী খিলাফা কায়েম না হবে, ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মাঠ ছাড়বো না। এটা আমাদের চূড়ান্ত লক্ষ্য ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। এটা আল্লাহ পাকের বড় দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা না চাইতেই অল্প কোশিশ করতেই আল্লাহ পাক আমাদেরকে আজকে এই বিজয়ের দিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে আমরা কেউ ক্রেডিট নেওয়ার জন্য আসি নাই, এখানে সমস্ত ক্রেডিট একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতএব সবাই বাসায় গিয়ে আজকে তাহাজ্জুদের সালাতে আল্লাহ শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ, কৃতজ্ঞতা স্বীকার করবো, নিজেদের জীবনকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আমরাই সেই কাফেলা যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন গাজওয়াতুল হিন্দের বিজয় লিখে দিয়েছেন ইনশাআল্লাহ। অতএব এই সাম্রাজ্যবাদী শক্তির পতন যতদিন না হচ্ছে, বিশ্বের মূল পরাশক্তি ইসলাম বিরোধী শক্তির শেকড়ে যতক্ষণ পর্যন্ত আমরা আঘাত না করছি, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। এখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আমরা একটু সুবিধা পেয়েছি, এর মানে এই নয় যে আমরা বিজয় অর্জন করে ফেলেছি। আর তারা নিষিদ্ধের কথা বলেছে, এখন পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের বিচার বাস্তবায়ন হয় নাই। আজকে নয় মাস পর যে বিষয় নিয়ে আমরা কথা বলছি, এটা উচিত ছিল উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে বসেই সেই বিচারটা বাস্তবায়ন করা। এই শাপলায় লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের স্মৃতি জড়িত আছে, হাজার হাজার শহীদের রক্ত জড়িত আছে। এই শাপলায় ইনশাআল্লাহ তাআলা আমরা প্রত্যেক কাতেলের জালেমের কেসাস বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই দিন দেখার তৌফিক দান করেন, বিজয়ের জন্য আমাদের সবাইকে প্রস্তুত করেন এবং রাজনৈতিক ফাঁকফোকর, এই ফাঁকফোকরগুলোর মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বলিষ্ঠ জামা গঠন করার তৌফিক দান করেন এবং সেই জামাবদ্ধভাবে আস-সামউ ওয়া তাআর মধ্য দিয়ে, আমি মাহমুদ বায়াত ইতাআত আস-সামউ ওয়া তাআর মধ্য দিয়ে বাংলার জমিনে তাওহীদপন্থীদের একটা চেইন অফ কমান্ড করে তোলার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা মাঠে থাকবো, আমাদেরকে ডিঙিয়ে কোনো ইসলাম বিরোধী শক্তিকে আমরা ইনশাআল্লাহ তাআলা বাংলার মসনদে যেতে দিব না। বাংলার জমিন ইসলামের জমিন, এই জমিন শহীদদের জমিন, এই জমিনে আমরা কোন প্রকার তাগুতি এবং কুফর শক্তিকে স্থান দিব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই মকবুল কাফেলায় শামিল হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।